আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। এটা হচ্ছে গত 2-3 মাস আগের ভিডিও। তো আমরা ফরিদপুরে গিয়েছিলাম, তো তখন এই ভিডিওটা করা। আসলে এতদিন এডিট করার কারণে আপলোড করতে পারিনি, তো এখন করব। তো এটা হচ্ছে আমরা পল্লী কবি জসীমউদ্দিনের বাড়িতে এসেছি, তো সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পল্লী কবি জসীমউদ্দিনের বাড়িতে কি কি আছে সম্পূর্ণটাই আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। আর সাথে এসেছিল আম্মু, আমার হাজব্যান্ড। তো এই যে আমরা এখন মেইন গেট দিয়ে ভিতরের দিকে ঢুকে পড়লাম। আর ওই যে ওই পাশে হচ্ছে কবরস্থান, আর হাতের বাঁ সাইডেই হচ্ছে টিকিট কাউন্টার, যেখানে চা কফি এগুলোও বিক্রি করে। আর ওখান থেকে টিকিট কাটতে হবে। তো এই যে আমার হাজব্যান্ড টিকিট কাটতেছে। পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি ফরিদপুর সদর থেকে একটু ভিতরের দিকে অম্বিকাপুরে। আর এখানে ঢুকতে কিন্তু টিকিট কাটতে হবে। তো টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা করে জনপ্রতি। আর টিকিট কাউন্টারের, আর এই যে তার পাশে হচ্ছে একটা গ্যালারির মতো করেছে দর্শনার্থীদের জন্য। তো এই গ্যালারিতে কি কি আছে তো সেটাই আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে কবির ব্যবহারের জিনিসপত্র আছে, পোশাক আছে, বাচ্চাদের খেলনা আছে, পারিবারিক কিছু ছবি আছে, বন্ধু বান্ধবের সাথে কিছু ছবি সংরক্ষণ করা আছে। তো এখানে যে নাতি নাতনিদের ছবিও আছে, বন্ধু বান্ধবদের সাথে সবার সাথে এখানে বেশ কিছু ছবি সংরক্ষণ করা আছে দর্শনার্থীদের জন্য। এটা হচ্ছে নাতনি, এটা হচ্ছে নাতি। আর এখানে বঙ্গবন্ধুর সাথেও কবির ছবি আছে। আর এখানে কবির কি করতেন না করতেন এখানে পরিচিতি অনেক কিছুই কিন্তু এখানে লেখা আছে, পড়ে নিতে পারেন আপনারা। আর এই যে এখানে আছে বাচ্চাদের খেলনা, এখানে কবির ব্যবহৃত পোশাক, শীতের পোশাক, এগুলো সব সংরক্ষণ করা আছে। তো এই যে এখানে শীতের পোশাকগুলো আছে। আর এই যে সাইডে নাতি নাতনিদের ছবি আছে। আর এই যে এখানে পল্লী কবি জসীমউদ্দিনের স্ত্রীর সাথে 1966 সালের এই ছবিটা। আর এই যে এখানে কবির নাতি নাতনির ছবি। তো সবার ছবি এখানে সংরক্ষণ করা আছে দর্শনার্থীদের জন্য, এটা সবার জন্য উন্মুক্ত করা আছে। আর এই যে এখানে ভিতরের দিকে ঢুকতেই বাচ্চাদের বিনোদনের জন্য এখানে স্লিপার, দোলনা রাখা হয়েছে। তো এখানে বসে কিন্তু রেস্ট নেওয়া যেতে পারে।
আর এই যে এখানে একটা বড় একটা বট গাছ আছে, তো এই বট গাছের নিচেও কিন্তু আপনারা বসে রেস্ট নিতে পারেন। আর এই বাড়িটা কিন্তু অনেকটাই বেশিরভাগ পরে সংস্কার করা হয়েছে। তো এখানে বড় বড় চারটি টিনের ঘর আছে, কবির সময় থেকে আর কি টিনের ঘর, বেশিরভাগ এখানে টিন দিয়ে তৈরি ঘর। আর এই যে এই পাশে কবরস্থানের জন্য সিঁড়িও আছে। আর এই যে এগুলো হচ্ছে পরবর্তীতে তৈরি করা হয়েছে, যে মাচার মতো করেছে। আর প্রতিটা ওয়ালে ওয়ালে দেখা যায় পল্লী কবি জসীমউদ্দিনের বিখ্যাত কবির কিছু লাইন, কবিতার কিছু লাইন লিপিবদ্ধ করা আছে। আর গাছ দিয়ে চারপাশে ঘেরা, তো খুবই সুন্দর পরিবেশ, নিরিবিলি শান্তশিষ্ট একটা পরিবেশ, আসলে খুবই ভালো লাগে। তো আপনারা চাইলে আপনাদের পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন। আর এখানে সকালবেলা থেকেই এই জাদুঘরে ঢোকা যায়। তো এই যে এটা হচ্ছে সাংস্কৃতিক কেন্দ্র। এই যে এখানে পল্লী কবি জসীমউদ্দিনের একটা ছবিও আছে, এখানে কবিতার লাইন আছে। আর প্রতিটা জায়গায় ওয়ালে ওয়ালে কিন্তু বিখ্যাত কবিতাগুলো লিপিবদ্ধ করা আছে। তো এখন আমরা ভিতরের দিকে ঢুকতেছি। আর এই যে এখানে হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিনের সেজো ভাইয়ের ঘর। তো এই যে সামনে চেয়ার রাখা আছে বসার জন্য। আর এই যে প্রতিটা ঘরের সাইডে কিন্তু গাছ লাগানো আছে। এইটা আরেকটা ছোট্ট একটা ঘর। তো এই যে এখানে পল্লী কবি জসীমউদ্দিনের কিছু কবিতার লাইন লেখা আছে। আর এই ঘরগুলো আসলে সব ঘরই বন্ধ ছিল। আর এটা হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিনের বড় ভাইয়ের ঘর। আর এই যে এই ঘরটা হচ্ছে সামনের যে ঘরটা, এই ঘরটা হচ্ছে পল্লী কবির ঘর। তো এই ঘরটা আসলে পল্লী কবির বাসর ঘরই, তার বোর সমস্ত গহনা কিন্তু চুরি হয়ে গেছে। এখানে কিন্তু প্রতিটা কথা এখানে বড় অক্ষরে লেখা আছে। আর এই যে চারপাশে পাশ দিয়ে কিছু সামনের দিকে গাছ লাগানো আছে, গাছ দিয়ে প্রতিটা ঘর গাছ দিয়ে ঘেরা। তো আসলে খুবই নিরিবিলি শান্তশিষ্ট পরিবেশ, ভালো লাগার একটা জায়গা। আর এটা হচ্ছে মা বাবা ছোট ভাইয়ের ঘর। তো এটা হচ্ছে ইটের তৈরি ঘর।
কিন্তু কবির ঘরটা হচ্ছে টিনের তৈরি, টিনার উপরে হচ্ছে বেড়ার মতো করে দেওয়া, টিন আছে উপরে টিন। এই যে এখানে মটকি রাখা আছে। তো এই মটকি আসলে আগেকার গ্রামের লোকেরা ব্যবহার করত, তো এখনও হয়তো বা দু একটা পাওয়া যায় খুঁজলে। আর এই যে এইটা হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিনের মায়ের ঢেকি ঘর। তো এখান থেকেই পিঠা বানাতেন পল্লী কবি জসীমউদ্দিনের মা। আর এখানে পল্লী কবি জসীমউদ্দিনের মায়ের একটা ছবি আছে, সাথে নকশি কাঁথারও ছবি এখানে আঁকা আছে। আর এখানে বড় হাতে লেখা আছে, আমাদের গরিবের সংসার, ঘি ময়দা ছানা দিয়ে চৌলুস পিঠা তৈরি করিবার উপকরণ মায়ের ছিল না, চাউলের গুঁড়া আর গুড় এইমাত্র মায়ের সম্পদ। তো এখান থেকেই আসলে পিঠা তৈরি করতেন ওনার মা। তো যাই হোক, আমরা ওখান থেকে আরেকটু ভিতরের দিকে এসেছি। তো এখানে হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিনের কিছু কবিতা সংরক্ষণ করা আছে। আর এখানে বেশ কিছু পারিবারিক এবং বন্ধু বান্ধবের সাথে ছবি আছে, আর ব্যবহৃত কিছু জিনিসপত্র এখানে রয়েছে। আর এখানে আসলে ছবি বা ভিডিও করার নিষেধ ছিল, তো ছোট্ট আকার আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটা শ্যুট করেছিলাম, তো সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে এখানে হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিনের সব কবিতা এখানে সংরক্ষণ করা আছে। এখানে যে বাচ্চাদের খেলনা, আর এই যে এখানে পল্লী কবি জসীমউদ্দিনের নিজের হাতে রাখা বই, এখানে হচ্ছে লুঙ্গি, চশমা, তারপর আরও ব্যবহৃত অনেক জিনিসপত্র এখানে আছে সংরক্ষণ করা। আর এই যে এখানে পারিবারিক কিছু ছবিও আছে। তো যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে চলে আসলাম। আর এই যে এখানে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, আর খুবই সুন্দর করে সাজানো। তো আমরা রেস্টুরেন্টে একটু পরে আসব। তো আমরা আরেকটু ভিতরের দিকে আপনাদের ঘুরে দেখাচ্ছি ভিতরে কি আছে, তো সেটা এখন সেটা দেখতে যাব। আর জায়গায় জায়গায় কিন্তু বসার জন্য সুন্দর করে স্পেস তৈরি করে দিয়েছে। আর এটা হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিনের ছেলে হাসু, তার ঘর। তো এখানে প্রতিটা ঘরের ওয়ালের মধ্যে কিন্তু তাদের পরিচিতি দেয়া আছে, কবিতা আছে এখানে, আসমানি কবিতার কিছু লাইন এখানে লিপিবদ্ধ করা আছে। আর এই যে ঘরটা একমাত্র খোলা ছিল, যার কারণে আসলে ভিতরে ঢুকতে পেরেছি। তো এই যে এখানে পালকি ছিল একটা, আর এখানে যে ঘট, মাটির ঘট ছিল। তো পল্লী কবি জসীমউদ্দিনের ব্যবহৃত কিছু আসবাবপত্র এখানে রয়েছে, বেশ কিছু ছবি দিয়ে সাজানো গোছানো আছে। তো এই যে এখানে হচ্ছে টিভি, অনেক পুরানো একটা টিভি আছে এখানে। আর এই যে এটা হচ্ছে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের উপরে যে ছবি দেয়া আছে একটা। আর এই যে এখানে টেপ রেকর্ডার আছে, টেলিফোন আছে। আসলে অনেক পুরানো, তো এই জন্য আসলে ঠিক মতো দেখা যাচ্ছে না, ময়লা দিয়ে, ময়লা ধুলাবালি দিয়ে এখানে আসলে দেখা যাচ্ছিল না, কিছু ঘোলাটে হয়েছিল। তো যতটুকু সম্ভব আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। আর এই যে এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা আছে, আর এই যে এখানে ছবি আছে, তো পারিবারিক কিছু ছবি, বন্ধু বান্ধবদের সাথে ছবি এখানে আছে সংরক্ষণ করা। আর এই যে এখানে পল্লী কবি জসীমউদ্দিনের বিখ্যাত নকশি কাঁথা, তো নকশি কাঁথার ডিজাইনগুলো এখানে সব সংরক্ষণ করা আছে। আর এই যে উলের তৈরি সোয়েটার এখানে রাখা আছে। আর এই যে এদিকে হচ্ছে বই, এখানে চা খাবার জন্য কাপ, পিরিচ রাখা আছে। আর প্রতিটা বুক সেলফের ভিতরে বই ছিল। তো মোটামুটি এই ঘরটায় আমরা খোলা পেয়েছি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর অন্যান্য ঘরগুলো কিন্তু বন্ধ ছিল, তো সেখানে ঢোকার কোনো উপায় নাই। তাই যতটুকু দেখানো সম্ভব আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে আমরা এখন এখান থেকে বের হয়ে গেলাম, মোটামুটি আমাদের জাদুঘরটা ঘোরা হয়ে গেছে পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি। আর এই যে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, তো ভিতরে এই রেস্টুরেন্টটা, আর খুবই কম দামে এখানে সব খাবারও পাওয়া যায়। আর এখানে এই যে মাটির তৈরি খেলনাও পাওয়া যায়, তো খেলনাও বিক্রি করে। যদিও এগুলা শুধু দেখতেছিলাম, কিনবো না, দেখতেছিলাম। আর এই যেখানে চা, কফি, ফুচকা, চটপটি সব কিছুই কিন্তু আপনারা খেতে পারবেন। আর এই যেখানে সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছে বসার জন্য, বসে রেস্টও নিতে পারবেন। তো আমরা এখানে খাবারের অর্ডার দিয়েছি, তো এখানে বসে আছি, ওয়েট অপেক্ষা করতেছিলাম। তো আমরা যখন এসেছিলাম আসলে দুপুরের সময়, তো তখন রেডি ছিল না খাবার, যার কারণে আসলে রেডি করতে একটু টাইম লেগেছে। তো অনেকক্ষণ বসেছিলাম, তারপর যাই হোক এই যে আমাদের চটপটি চলে এসেছে। আর চটপটিটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। ঢাকায় কিন্তু এত মজার চটপটি আমরা কখনো খাইনি, যেটা ফরিদপুরে এই চটপটিটা খেয়ে আমরা মজা পেয়েছি। তো চটপটি খাওয়ার পরপরই আমরা কফি নিয়েছিলাম। তো কফির স্বাদটা আসলে তেমন একটা ভালো ছিল না, তারপর ফরিদপুরের মধ্যে মনে হচ্ছে ভালোই এই কফিটা।
আর দামও কিন্তু খুবই কম, কম দামে আপনারা এখান থেকে খাবার খেতে পারবেন। তো যাই হোক, আমরা কিছুক্ষণ খাবার খাওয়ার পরে কিছুক্ষণ বসেছিলাম, রেস্ট নিয়েছি।
এই যে ডালিম গাছ, এটা উনি তার দাদির কবর, তার মার কবর, তার বাপের কবর।
তারপর আবার এখন যেহেতু চলে যাব তো বাহিরের দিকে চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে কবরস্থান, আর এই যে সেই বিখ্যাত ডালিম গাছ, তো এখানেই কিন্তু পল্লী কবি জসীমউদ্দিনের দাদির কবর, কবির কবর আছে, তার পারিবারিক কবরস্থান এটা, তার ওয়াইফের, তার নাতি নাতনিদেরও কিন্তু এখানে কবর আছে।
অনেক মা বাবা এই যে এটা তোর তার দাদির কবর, এটা কবির কবর, এটা ডালিম না, এই ডালিম এই ডালিম গাছ এই মা বাপের কবর সব।
তো আসলে কবরস্থানের ভিতরে ঢোকার কোনো সিস্টেম ছিল না, বাইরে থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আর ঠিক এই বাড়ির অপর সাইডেই হচ্ছে বিখ্যাত সেই কুমার নদী আছে। তো কুমার নদীর ওইখানে আসলে মেলা হচ্ছিল, মেলার জন্য স্টেজ সাজাচ্ছিল, যার কারণে আসলে ওই নদীটা দেখা যাচ্ছিল না, আপনাদের সাথে তাই শেয়ার করতে পারলাম না। ফরিদপুরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে কিন্তু একটি হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি। তো আপনারা চাইলেই কিন্তু এই সুন্দর একটা জায়গা থেকে আপনাদের পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন। আর এই যে এটা হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিনের কবর। আর ফরিদপুর কিন্তু ঢাকা থেকে খুব বেশি দূরও না, পদ্মা সেতু পার হলেই কিন্তু ফরিদপুর, ঢাকা থেকে মাত্র 2 ঘন্টার পথ। তো আপনারা চাইলেই পরিবার নিয়ে এখান থেকে ঘুরে আসতে পারেন। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।